নমস্কার বন্ধুরা, নবদ্বীপ ধামের রাস উৎসবের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। গত কয়েকটি পর্বে আপনাদেরকে ঘুরে দেখিয়েছি রাস পূর্ণিমার প্রস্তুতি পর্ব থেকে শুরু করে রাস আরণ এবং গৌরাঙ্গিনী মাতার শোভাযাত্রা। গতকাল আমাদের রাস পূর্ণিমার আরণ গেছে, আর আজকে হলো নবদ্বীপ ধামের রাস পূর্ণিমার যে ঠাকুরগুলো আরণ হয়েছে সেই ঠাকুরের বিসর্জন পর্ব। তা ভিডিওটা থাকছে আজকে এই বিসর্জন পর্ব নিয়ে। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal. এই এখন একটা প্রতিমা নিরঞ্জন হয়ে গেল, খুব সুন্দরভাবে প্রতিমা বিসর্জন হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাবক্ষে ক্রেন দিয়ে কাঠামো তোলা হচ্ছে। কি অপূর্ব সুন্দরভাবে কাঠামোটি তুলে নিল দেখুন। আর এদিকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে পুরো লাইন দিয়ে ঠাকুর। চলুন দেখে আসি। এখানে রয়েছে অন্নপূর্ণা, দেখতে পাচ্ছেন এটা হলো বিন্ধ্যবাসিনী মাতা। আর দেখি লাইন দিয়ে আর কিছু ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে ভারত মাতা। আরও ধীরে ধীরে আরও অনেক ঠাকুর আসবে। পর দুটো ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, অন্নপূর্ণা মাতা এবং বিন্ধ্যবাসিনী মাতা। আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জন পালা শুরু হবে। প্রচুর দর্শনার্থী কিন্তু হাজির হয়েছে এই নিরঞ্জন পর্ব দেখবার জন্যে, দেখুন। আর প্রশাসনিক কর্তারাও রয়েছেন দায়িত্বে, যাতে কোনো অঘটন না ঘটে, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে যায়, তার জন্যে বারবারে কিন্তু সবাইকে সাবধান করে দেওয়া হচ্ছে। এখন ধীরে ধীরে কিন্তু রেডি হচ্ছে একটা প্রতিমা নিরঞ্জন করার জন্যে। এই যে অন্নপূর্ণা মাতা কিন্তু এই বিসর্জন হয়ে গেল, আর কাঠামো তুলে নেওয়া হবে। আপনাদেরকে দেখিয়েছি ওখান থেকে যে ক্রেন রয়েছে, ক্রেন থেকে কাঠামো তুলে নেওয়া হবে। খুব সুন্দর ভাসান হয়ে গেল মাতা অন্নপূর্ণার। এই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বিন্ধ্যবাসিনী মাতা বিসর্জনের জন্য। খুব সুন্দরভাবে বিসর্জন হয়ে গেল বিসর্জনের জন্য। খুব সুন্দরভাবে বিসর্জন হয়ে গেল এই বিন্ধ্যবাসিনী মাতা। আবার এই ধীরে ধীরে কিন্তু গাড়ি এখন উপরে তুলে নেওয়া হবে।
ধীরে ধীরে এগিয়ে আসছে ভারত মাতা। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ভারত মাতা প্রতিমারও বিসর্জন হয়ে যাবে। এখন দেখছি নবদ্বীপ ধামে ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন পর্ব। এখন আপনারা দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে ভারত মাতা আর আরেক দিকে রয়েছে মহিষমর্দিনী মাতা। আর এখন চলছে প্রতিমা নিরঞ্জন পর্ব প্রস্তুতি। আর ধীরে ধীরে আর কিছুক্ষণের মধ্যেই প্রতিমা নিরঞ্জন হবে। তবে দেখা যাক কোনটা। মহিষমর্দিনী মাতার নিরঞ্জন পর্ব শেষ হলো খুব ভালোভাবে। দেখুন খুব অপূর্ব সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হলো। আর এখন এই গাড়ি এখন তুলে নেওয়া হলো। দেখুন যে কোনো মুহূর্তে যাতে বিপদ না ঘটে তার জন্য প্রশাসনের কর্তারা কিন্তু সবাইকে একটু সাইডে সরিয়ে দিচ্ছে। ভারত মাতা এক্ষুনি কিন্তু নিরঞ্জন পর্ব শুরু হয়ে যাবে। প্রস্তুতি পর্ব প্রায় শেষ। ধীরে ধীরে গাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে। এই অপূর্ব সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হয়ে গেল এই ভারত মাতার। আর কাঠামো ওদিক থেকে তুলে নেওয়া হবে। আর এখন ধীরে ধীরে কিন্তু গাড়ি ধীরে ধীরে এগিয়ে আসছে। সতীর দেহত্যাগ আপনারা দেখেছেন যে মহাদেব যে সতীর দেহত্যাগের পরে যে সতীর দেহ নিয়ে লণ্ডভণ্ড করেছিলেন এই পৃথিবীতে, সেই তারই একটা দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর সেই প্রতিমা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জন হবে। আর এই ধীরে ধীরে কিন্তু এগিয়ে এসেছে একদম গঙ্গার পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর এই প্রতিমা। আমরা এখন দেখছি প্রতিবারের ন্যায় এই Nabadwip dham ফাঁসিতলা ঘাট যে প্রতিমা নিরঞ্জন হয়, সেই প্রতিমা নিরঞ্জনে এখনও আরও অনেক কিছু বাকি রয়েছে, তা সবেমাত্র শুরু। আপনারা এখন দেখছেন নবদ্বীপ ধামে ফাঁসিতলা ঘাটের প্রতিমা নিরঞ্জন 2025। এখন আপনারা দেখতে পাচ্ছেন পরপর লাইন দিয়ে দুটো ঠাকুর রয়েছে, সতীর দেহত্যাগ এবং গঙ্গা মাতা। এখন রয়েছে মহাপ্রভুর সেই পুণ্যভূমি Nabadwip dham, মহাপ্রভুর জন্মস্থান পুণ্যভূমির ফাঁসিতলা ঘাটে। আর এই হচ্ছে ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন হচ্ছে। আর এই পাশে রয়েছে বড়াল ঘাট, তার ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন ইস্কন মন্দির নবদ্বীপ ধামের। আর এ পাশে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, আর এ পাশটা পুরো জায়গাটা রয়েছে কিন্তু স্বরূপগঞ্জ।
ধীরে ধীরে এগিয়ে আসছে সতীর দেহত্যাগ প্রতিমা। এই নিরঞ্জন পর্ব এই খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দেখুন। আর এই কিন্তু ধীরে ধীরে গাড়ি তোলা হয়ে যাচ্ছে, গাড়ি তুলছে। আর এই যে পুরো দড়ি বেঁধে রাখা হয়েছে, এদিকটা দিয়ে কিন্তু ক্রেন দিয়ে আবার তুলে নেওয়া হবে। এই ধীরে ধীরে এগিয়ে আসলো গঙ্গার ঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের বিশ্বব্রহ্মাণ্ড ঘাটে যে মা যশোদাকে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিলেন সেই মুখের মধ্যে, আর সেই বিশ্বরূপ কিন্তু আপনারা এখন দর্শন করতে পাচ্ছেন। এই এখন চলে এসেছে সেই প্রতিমা নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিরঞ্জন পর্ব শেষ। এই যে মা গঙ্গা কিন্তু মা গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছেন। যেরকম গঙ্গার জলে গঙ্গা পুজো, তেমনি কিন্তু আমরা দেখতে পেলাম মা গঙ্গার জলে মা গঙ্গা নিরঞ্জন পর্ব। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য, অপূর্ব সুন্দর এই মুহূর্ত। আর ধীরে ধীরে গাড়ি কিন্তু তুলে নেওয়া হলো। এই চলে এসেছে মহাদেবের বাহন, কিন্তু চলে এসছে গঙ্গার ঘাটে দর্শন করবার জন্য। কিন্তু এখন দেখতে পাচ্ছি ভগবান নারায়ণের কিন্তু দুটো রূপ, এদিকে ভগবান বিষ্ণু আর এদিকে শ্রীকৃষ্ণ। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে প্রতিমা নিরঞ্জন পর্ব দেখবার জন্যে কত দর্শনার্থী হাজির হয়েছেন, হাজার হাজার দর্শনার্থী কিন্তু রয়েছেন আজকের এই নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে। দেখুন, আর সবাই কিন্তু ঘন্টা পর ঘন্টা অধীর আগ্রহে এই প্রতিমা নিরঞ্জন দেখছেন। আর আপনাদের আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটি আমার তরফ থেকে বিশেষ অনুরোধ রইল। এই ভগবান কৃষ্ণ বিষ্ণুরূপের প্রতিমা নিরঞ্জন হয়ে গেল কি খুব সুন্দরভাবে, দেখুন অপূর্ব সুন্দর প্রতিমা নিরঞ্জন হয়ে গেল। এখন আমরা দেখব ভগবান বিষ্ণু দেব অর্থাৎ যে লক্ষ্মী এবং যে নারায়ণ রয়েছেন সেই প্রতিমা নিরঞ্জন আর কিছুক্ষণের মধ্যেই হবে। কিন্তু আরও একটি ঠাকুর এগিয়ে আসছে এই গঙ্গার ঘাটে। যারা দর্শনার্থী আছেন অনেকেই কিন্তু অবুঝ সরে যাচ্ছে ঠাকুরের সামনে, কখন কি বিপদ ঘটে প্রশাসনিক কর্তাদের মার সাথে শুনছে। আরেকটা কিন্তু ঠাকুর এই আমাদের এই এখন আপনারা দেখতে পারলেন
লক্ষ্মীনারায়ণের প্রতিমা কিন্তু বিসর্জন এবং আরো একটি প্রতিমা কিন্তু
যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর প্রতিমা নিরঞ্জন হয়ে গেল খুব সুন্দরভাবে। প্রশাসনিক যারা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছেন যাতে কোনো বিপদ না ঘটে।
আমরা দেখে নেবো।
রামচন্দ্র যে পুজো করেছিল মা দুর্গাকে, সেই অকাল বোধন আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর প্রচুর কিন্তু দর্শনার্থী কিন্তু এখানে হাজির হয়েছেন। আর যতই সময় গড়াচ্ছে ততই দর্শনার্থী কিন্তু সংখ্যা আরও বাড়ছে। বন্ধুরা, আজকের এই নিরঞ্জন পর্ব আপনাদের কীরকম লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এটি আমার তরফ থেকে বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন।
আসছে প্রতিমা নিরঞ্জনের দিকে, সুন্দর একটি প্রতিমা কৃষ্ণকালী।
ধীরে ধীরে এগিয়ে আসছে আরও একটি প্রতিমা, কৃষ্ণকালী মাতা, অপরূপ সুন্দর দেখুন।
দেখো এসে কিন্তু নিজেদের জায়গা সেট করে নিচ্ছে
আর প্রশাসন এসে সরিয়ে দিল, আবার কিন্তু দেখুন সবাই সামনে এগিয়ে গেছে। এদেরকে বললে পরেও কিন্তু কেউ শুনছে না।
ভাই ভাই সামনেটা বসে হবে না, ভাই ভাই আমাদের পেছনে আসতে হবে, আমাদের পেছনে।
এই অকাল বন্ধন প্রতিমা নিরঞ্জন পর্ব অপরূপ সুন্দরভাবে হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে অকাল বোধনের প্রতিমা নিরঞ্জন পর্ব শেষ হলো। এখন কৃষ্ণকালী মাতা বিসর্জন দেওয়ার জন্যে রেডি হচ্ছে, সমস্ত কাজ হচ্ছে। কোথায় সব নাট সব খোলা কথা কি খুলতে হবে, গাড়ি রেডি করা হচ্ছে প্রতিমা বিসর্জনের জন্যে। সত্যি বলাতে সরছে না প্রশাসনিক।
এই কথাটাই বোঝাতে পারছি না স্যার, তখন থেকে এই বিষয়টা বোঝাতেই পারছি না এদেরকে।
দাদা সর, এই বিষয়টাই এদেরকে যতই বলছি শুনছে না কেউ।
ঠাকুর কি আলাদা হয়ে যাচ্ছে?
এই হরগৌরী মাতার বিসর্জন হয়ে গেল খুব সুন্দরভাবে, কালী মাতার বিসর্জন পর্ব হয়ে গেল খুব সুন্দরভাবে। ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের আরেক প্রতিমা,
শ্যামা মাতা, দেখো দেখতে পাচ্ছ শ্যামা মাতা কিন্তু চলে এলো।
আরেক কালী মাতা আমাদের ধীরে ধীরে এগিয়ে আসছে এই ঘাটে।
পরপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে নবদ্বীপ
আরও একটি প্রতিমা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে গঙ্গার ঘাটে।
নিরঞ্জন পালা। নিরঞ্জনের প্রত্যেকটি প্রতিমা দেখো এইভাবে অবশ্যই খারাপ লাগে ভারতবর্ষের আবারও প্রতি বছরে নেয় 2026-এ প্রথম ঠাকুর এইভাবেই তৈরি হয়ে আরোহণ হবে এবং নিরঞ্জন হবে।
দেবী গোষ্ঠ
দেবী গোষ্ঠীরে এগিয়ে এসেছেন। আমাদের এখানকার এক দাদার কমিটি দাদার কাছ থেকেই জানতে পারলাম দেবী গোষ্ঠী। এখানে অনেকগুলো দেবতা রয়েছে, যেরকম বিষ্ণু, শিব, ব্রহ্মা, এরকম আরও, এবং দেবী দুর্গা, দেবী দুর্গার কলে রয়েছে গোপাল। অনেকগুলো প্রতিমা সমষ্টিতে তৈরি হয়েছে আর প্রতিমাটা বেশ সুন্দর লাগছে দেখতে। দেবী গোষ্ঠী মাতা কিন্তু বিসর্জনের জন্য রেডি। আর সমস্ত কিছু পর্ব সব দেখছি ঠিকঠাক রয়েছে কিনা সেটাও একবার দেখে নিচ্ছে এখানে যারা দায়িত্ব রয়েছেন। আর এখনই কিন্তু নিরঞ্জন হবে, দেখুন ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে। খুব সাবধানের সহিত যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু পরিদর্শন করছে। এই শ্যামা মা কিন্তু বিসর্জন হয়ে গেল, খুব সুন্দরভাবে বিসর্জন হলো নিরঞ্জন। আর এরপরে হবে দেবী গোষ্ঠী মাতা। আর সবাই কিন্তু এক মুহূর্ত এই ক্যামেরা বন্দি করার জন্য সবাই রেডি। দেখুন চারিদিকে সবাই কিন্তু এই নিরঞ্জনের যে পর্ব সেই পর্ব ক্যামেরা বন্দি করছেন। অপূর্ব সুন্দর, এই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। জয় মা! খুব সুন্দরভাবে কিন্তু নিরঞ্জন পর্ব শেষ হলো। আর এই গাড়ি কিন্তু এখন তুলে নেওয়া হচ্ছে। আরও দুটি প্রতিমা এগিয়ে আসলো এই গঙ্গার ঘাটে, মহিষমর্দিনী মাতা এবং অন্নপূর্ণা মাতা পাশাপাশি দুজনাই দাঁড়িয়ে রয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, দেখুন একবার। এই মুহূর্তে দেখছেন আপনারা নবদ্বীপ ধামে ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জনের পর্ব। আর ধীরে ধীরে এগিয়ে এসছে আরও দুটি প্রতিমা, একটা মহিষমর্দিনী মাতা এবং আরও একটি প্রতিমা অন্নপূর্ণা মাতা। সব কাঠামো তুলে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার হবে, আবার হবে।
Ready, 1 2 3 start.
আরও একটি প্রতিমা বিসর্জন হয়ে গেল।
হয়ে গেল, দেখতে পাচ্ছ।
আর এইদিকে কিন্তু আরও একটি মায়াপুরের ভেসেল চলে এসছে।
সুন্দর একটি গঙ্গা বক্ষে
দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য, নৌকো ভ্রমণের ভিডিও। মায়ের কি অপূর্ব মহিমা। পাশাপাশি কিন্তু দুটো অন্নপূর্ণা রয়েছেন, এ পাশে দেখতে পাচ্ছেন ডান পাশেও রয়েছে মা অন্নপূর্ণা, আর বাঁ দিকেও রয়েছে মা অন্নপূর্ণা। আজকে সত্যি এই দৃশ্য দেখে মন প্রাণ ভরে গেল। আর মা অন্নপূর্ণার খুব সুন্দরভাবে বিসর্জন হয়ে গেল। খুব অপূর্ব সুন্দরভাবে নিরঞ্জন পর্ব শেষ হলো মা অন্নপূর্ণা। এবার আরও এক মা অন্নপূর্ণার নিরঞ্জন পর্ব শেষ হবে। ধীরে ধীরে এগিয়ে আসলো মা গঙ্গা। আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই দেখব মা গঙ্গা কিন্তু মা গঙ্গাতেই বিলীন হয়ে যাবেন। কি অপূর্ব সুন্দর দৃশ্য। যেমনি আপনারা দেখেন গঙ্গার জলে গঙ্গা পুজো, আর আজকে আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন মা গঙ্গা গঙ্গাতেই বিলীন হয়ে যাবেন। ধীরে ধীরে কিন্তু আমাদের মা অন্নপূর্ণা নিরঞ্জন শেষ হয়ে গেল। খুব অপূর্ব সুন্দর নিরঞ্জন পালা শেষ হলো। ধীরে ধীরে এগিয়ে আসছে রণকালী মাতা গঙ্গা।
রণকালী মাতা কিন্তু আমাদের কাছে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
বেশ অপূর্ব সুন্দর, দেখুন বিশাল বড় খুব সুন্দর চালি, আর ভীষণ ভীষণ খুব সুন্দর দেখতেও হয়েছে, অপূর্ব সুন্দর দেখুন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা নিরঞ্জন পর্ব দেখব।
সত্যি অসম্ভব সুন্দর লাগছে মায়ের এই মুখখানা দেখতে এবং নবদ্বীপবাসীর কাছে প্রতি বছর এই সময়টা ভারাক্রান্ত হয়ে থাকে।
মায়ের এই মায়াময়ী মুখ কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন একবার।
রাস আস্তে আস্তে ভালো লাগে। ফাঁসিতলা ঘাটে নিরঞ্জনের পালা যেটা শুরু করেছিলাম বেলা দুপুর 12টা 30 মিনিটে, আর এখন ঘড়ির সময় বিকেল 3টে 55 মিনিট।
ধীরে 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 কিন্তু এগিয়ে এসেছে রণকালী মা, আর পজিশন করা হচ্ছে ঠাকুর নিরঞ্জনে করার জন্য।
এখন তোমাদেরকে দেখাবো পরপর দুটি নিরঞ্জন।
গঙ্গাবক্ষে রেস্কিউ বোট ঘোরাঘুরি করছে। যদি কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটে তা উদ্ধার কার্যের জন্য রেডি রয়েছে এই রেস্কিউ বোট।
খুব সুন্দরভাবে মা গঙ্গা মা গঙ্গাতে বিলীন হয়ে গেলেন।
খুব সুন্দরভাবে কিন্তু গঙ্গা মাতা গঙ্গায় বিলীন হয়ে গেলেন।
আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর প্রতিমা নিরঞ্জন হলো মা গঙ্গার।
কিন্তু চলে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন 22 হাত রণকালী মা, বিশাল বড় চালি সহ অপূর্ব সুন্দর মায়ের এই প্রতিমা। এই মুহূর্তে মা রণকালী মাতা গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছেন। অপূর্ব সুন্দর নিরঞ্জন পর্ব শেষ হলো এই মা গঙ্গার আর এই মা রণকালীর।
জয় মা, মা রণকালী মাতা দেখো কত সুন্দরভাবে
জয় রণকালী মা,
দেখতে পাচ্ছ।
রণকালী মাইকে।
আর এখানে দেখো গাড়ি কিন্তু তুলে নিচ্ছে কমিটি মেম্বাররা। সুন্দরভাবে মা রণকালী মাতা নিরঞ্জন হলো।
খুব সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হয়ে গেল মা রণকালীর।
ভালো রাখুক, আর মা তুমিও ভালো থেকো, আবার দেখা হবে সামনের বছর।
এবারের মতো মাকে বিদায়।
আর এখানে কিন্তু দেখো যে ট্রেনের মাধ্যমে তোলা হচ্ছে সব।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারচারা বাজারে ভদ্রকালী ধীরে ধীরে এগিয়ে এসছে গঙ্গাঘাটে প্রতিমা নিরঞ্জনের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখব এই চারচারা বাজারে ভদ্রকালী প্রতিমা নিরঞ্জন হয়ে যাবে, গঙ্গায় বিলীন হয়ে যাবে। নবদ্বীপ ধামের ঐতিহ্যবাহী যে চারচারা বাজারে ভদ্রকালী আপনারা দেখতে পাচ্ছেন, ভদ্রকালী মাতা, অপূর্ব সুন্দর এই প্রতিমা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে যাবে। আর গাড়িটা দেখুন একবার, পুরো সলিড লোহা দিয়ে কিন্তু তৈরি এই মায়ের এই গাড়ি। নবদ্বীপ ধামের এটাই ঐতিহ্য। সুবিশাল বিশাল বড় বড় ঠাকুর এই নবদ্বীপ ধামে কিন্তু এই গাড়ির উপরে পরিক্রমা করেন, শোভাযাত্রা করেন। দেখুন, এটাই কিন্তু নবদ্বীপ ধামের ঐতিহ্য। আর গঙ্গার ঘাটে কিন্তু যতই সময় গড়াচ্ছে দর্শনার্থীর ভিড় ততই বেড়ে যাচ্ছে। দেখুন ঘড়ির সময় এখন 4টে বেজে 18 মিনিট। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুবিশাল যে বড় বড় দুটো প্রতিমা কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছে। একটা রয়েছে চারচারা বাজারের আমাদের ভদ্রকালী, আর তার পাশে রয়েছে মহিষমর্দিনী মাতা। মহিষমর্দিনী মাতা কিন্তু এখন রেডি হয়ে গেছে নিরঞ্জন করার জন্যে।
জয় মা মহিষমর্দিনী মাতা, গঙ্গা পক্ষে বিলীন হবে।
মাতার জয়।
জয় মা
তো খুব সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হয়ে গেল মাতা মহিষমর্দিনী। আর এরাও কিন্তু খুব ভাগ্যবান যারা গঙ্গাবক্ষে ভ্রমণ করতে এসেছেন, এই মহিষমর্দিনী মাতা নিরঞ্জন পর্ব কিন্তু দেখতে পেলেন। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, অপূর্ব সুন্দর একটি দৃশ্য, আপনারাও উপভোগ করুন।
গঙ্গা বক্ষে ভ্রমণ করতে।
এই ফাঁসিতলা ঘাটে অধীর আগ্রহে কিন্তু আরও বহু প্রতিমা অপেক্ষা করছে প্রতিমা নিরঞ্জনের জন্যে, পুরো লাইন দিয়ে রয়েছে ঠাকুর। তো চলুন এখনও আরও কী কী ঠাকুর অপেক্ষা করছে সেই ঠাকুরগুলো আমরা একটু দর্শন করে আসি এবং ঘুরে দেখি। এই রয়েছে মা রণচণ্ডী, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আরও বহু প্রতিমা কিন্তু রয়েছে প্রতিমা নিরঞ্জনের। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন রাজরানীর সাজে গঙ্গা মাতা, অপূর্ব সুন্দর প্রতিমা। একে একে কিন্তু প্রতিমা নিরঞ্জন হবে। আর দেখতে পাচ্ছেন মাতা অন্নপূর্ণা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে রয়েছে সবশিব মাতা। আর বহু প্রতিমা কিন্তু এখনো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিই। একবার ভিড় দেখুন, মা গঙ্গার ঘাটে যে প্রতিমা নিরঞ্জনের জন্যে কত দর্শনার্থী সব এসে হাজির হয়েছেন। এই হচ্ছে রণচণ্ডী মাতা, প্রচুর প্রতিমা কিন্তু এসে হাজির হয়েছে। কয়েক হাজার প্রতিমা পুজো হয় এই নবদ্বীপ ধামে। সব আপনাদেরকে দেখানো সম্ভব না, যতটা সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ঠাকুর আরও রয়েছে, অনেক দূর অব্দি লাইন রয়েছে। কিন্তু ক্রেন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রেন দিয়ে কিন্তু কাঠামো তোলা হচ্ছে। পুরো এই হচ্ছে ক্রেন, ক্রেন দিয়ে এখানে কাঠামো তোলা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই নবদ্বীপ ধামের বিসর্জন পর্বের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের একটি মতামত কমেন্ট বক্সে জানাবেন। এটি বিশেষ অনুরোধ রইল আমার তরফ থেকে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা, বাই, টাটা।